Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্ট পরের মরশুমের জন্য, মানে দু হাজার চব্বিশ পঁচিশ আইএসএল সিজনের জন্য যে ছয়জন বিদেশিকে চূড়ান্ত করে ফেললো। পুরো ডিটেলসে তোমাদেরকে এই বিষয়টা জানিয়ে দেবো, কোন কোন বিদেশি, কোন পজিশনের বিদেশি, সব কিছু ডিটেলসে জানাতে চলেছি আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো এক নম্বর বিদেশি হিসাবে যিনি মোহনবাগানে কনফার্ম হয়েছেন সেটা জেসন কামিংস। আর জেসন কামিংস একজন আঠাশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড। সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি সেকেন্ড স্ট্রাইকার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু আট কোটি টাকা। গত মরশুমে তিনি মোহনবাগানে যোগ দিয়েছিলেন সেন্ট্রাল কোস্ট মেরিনার্স থেকে এবং দুর্দান্ত পারফর্ম করেছে। আর তার সঙ্গে মোহনবাগানের চুক্তি রয়েছে, তিনি কিন্তু কন্টিনিউ করছেন দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমেও এক নম্বর বিদেশি হিসাবে। দুই নম্বর বিদেশি হিসাবে যিনি মোহনবাগানে কনফার্ম হয়েছে সেটা দিমিত্রি পেত্রাতস। আর দিমিত্রি পেত্রাতস লাস্ট দুটো মরশুম মোহনবাগানের জার্সিতে অনবদ্য পারফরমেন্স করেছে। আর দিমিত্রি পেত্রাতস যিনি একজন একত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্টার ফরওয়ার্ড পজিশনেও খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু সাত পয়েন্ট দুই কোটি টাকা। তিনি কিন্তু দুই নম্বর বিদেশি হিসাবে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে মোহনবাগানে কন্টিনিউ করতে চলেছে। তিন নম্বর বিদেশি হিসাবে যিনি কন্টিনিউ করছে তিনি হচ্ছেন আলবার্তো রড্রিগেজ। নতুন সাইনিং এই স্প্যানিশ ডিফেন্ডার, একত্রিশ বছর বয়স, বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট দুই কোটি টাকা। তিনি কিন্তু নতুন সাইন করে ফেলেছে মোহনবাগান সুপার জায়ান্টে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে অনেক দিন আগেই। তিন নম্বর বিদেশি হিসাবে এই বিদেশি সেন্টার ব্যাক তিনি কিন্তু মোহনবাগানে কনফার্ম হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে। চার নম্বর বিদেশি হিসাবে মোহনবাগান যাকে কনফার্ম করেছে তিনি হচ্ছেন টম আলড্রেড। আর টম আলড্রেডকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন তেত্রিশ বছর বয়সী স্কটল্যান্ডের সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট আট কোটি টাকা। তিনিও কিন্তু মোহনবাগানে নতুন সাইন করেছে, সেন্টার ব্যাক পজিশনের একজন প্লেয়ার। চার নম্বর বিদেশি হিসাবে এই স্কটল্যান্ডের সেন্টার ব্যাক টম আলড্রেড তিনি কিন্তু মোহনবাগানে কনফার্ম হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে এই টম আলড্রেডকে মোহনবাগানের জার্সিতে খেলতে দেখা যাবে। তিনিই কিন্তু চার নম্বর বিদেশি কনফার্ম হয়েছেন। পাঁচ নম্বর বিদেশি হিসাবে যিনি কনফার্ম হয়েছেন সেটা অবশ্যই জেমি ম্যাকলারেন। যদিও তার সাইনিংটা এখনও পর্যন্ত অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়নি, তবে জেমি ম্যাকলারেনের ডিলটা কিন্তু ডান হয়ে গিয়েছে। বর্তমানে যেমনটা খবর বেরিয়ে এসেছে, অনেক আগে থেকেই শোনা যাচ্ছে ম্যাকলারেন কিন্তু মোহনবাগানে চূড়ান্ত হয়েছে। তো জেমি ম্যাকলারেন এই লিগের সর্বোচ্চ গোলদাতা, দুর্দান্ত একজন প্লেয়ার। পরস্পর তিনবার গোল্ডেন বুট উইনার হয়েছে, টোটাল চারবার তিনি গোল্ডেন বুট উইনার হয়েছে এই লিগে।
মেলবোর্ন সিটির হয়ে অনবদ্য খেলেছে, অস্ট্রেলিয়ার ন্যাশনাল টিমের হয়ে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু বারো কোটি টাকা। তাকে মোহনবাগান তাদের পাঁচ নম্বর বিদেশি হিসাবে চূড়ান্ত করে ফেলেছে এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা কিন্তু খুব দ্রুত করে দেবে মোহনবাগান সুপার জায়ান্ট। তো পাঁচ নম্বর বিদেশি কিন্তু জেমি ম্যাকলারেন হতে চলেছে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে। আর ছয় নম্বর বিদেশি হিসাবে শোনা যাচ্ছিল আরমান্দো সাদিকু কন্টিনিউ করতে পারে। আর আজকে খুবই লেটেস্ট একটা আপডেট বেরিয়ে এসেছে। গতকালকে অলরেডি জানিয়েছিলাম যে আরমান্দো সাদিকু তিনি কেরালাতে শিফট করতে পারে। আর যেমনটা খবর বেরিয়ে আসছে, কেরালার সঙ্গে তার কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে। খুব সম্ভবত কেরালাতেই তিনি কনফার্ম হতে চলেছে। আর তার রিপ্লেসমেন্টও মোহনবাগান কিন্তু খোঁজা শুরু করে দিয়েছে। আইএসএলেই খেলে যাওয়া একজন দুর্দান্ত স্কটল্যান্ডের সেন্টার ফরওয়ার্ডকে কিন্তু সই করাতে চলেছে, যার নাম গ্রেগ স্টুয়ার্ট। আর গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন চৌত্রিশ বছর বয়সী স্কটল্যান্ডের সেন্টার ফরওয়ার্ড। সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি লেফট উইঙ্গার, রাইট উইঙ্গার এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলতে পারে। খুবই অসাধারণ একটি প্লেয়ার, আইএসএলে অন্যতম একজন সফল বিদেশি। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। অনবদ্য পারফরমেন্স করেছে জামশেদপুর এফসি, মুম্বাই সিটি এফসির মতো ক্লাবে। তার সঙ্গে মোহনবাগান কিন্তু অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে, শোনা যাচ্ছে এক প্রকার ডিল ডান হয়ে গিয়েছে। তো তিনি কিন্তু মোহনবাগানের ছয় নম্বর বিদেশি হতে পারে আপকামিং সিজনে, মানে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে। তো মোহনবাগানের ছয় নম্বর বিদেশি যদি গ্রেগ স্টুয়ার্ট হয়, সেক্ষেত্রে কতটা বেটার হবে অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো যে ছয়জন বিদেশি মোটামুটি চূড়ান্ত, চারজন বিদেশি অলরেডি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম, বাকি দুইজন কিন্তু নাইনটি পারসেন্ট কনফার্ম। তো নামগুলো আরও একবার জানিয়ে দিই। এক নম্বর দিমিত্রি পেত্রাতস, দুই নম্বর জেসন কামিংস, তিন নম্বর টম আলড্রেড, চার নম্বর আলবার্তো রড্রিগেজ, পাঁচ নম্বর জেমি ম্যাকলারেন, ছয় নম্বর গ্রেগ স্টুয়ার্ট। তো এই ছয়জন বিদেশি মোহনবাগানে মোটামুটি চূড়ান্ত বলতে পারো। তো তোমাদের কি মনে হয়, গত মরশুমে মোহনবাগানের বিদেশি স্কোয়াডের থেকে কি এই মরশুমের বিদেশি স্কোয়াডটা বেশি শক্তিশালী লাগছে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.